কাপড় বড় মাল, এগুলা 50 টাকা মাত্র।
কত টাকা পড়ে ভাই? 50 টাকা পার পিস।
আর কম ধরুন 45 টাকা ধরুন। একটা ইউনিক একটা মাল, হ্যাঁ, এগুলো হচ্ছে 45 টাকা।
হুম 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 45 টাকা। আচ্ছা।
বাচ্চাদের খুবই সুন্দর একটা মডেল, মাত্র 25 টাকা, 300 টাকা ডজন, 25 টাকা পার পিস।
আচ্ছা, বর্তমান রেট কত? 25 টাকা পার পিস।
এই দেখেন কত সুন্দর মাল, প্রোডাক্ট খুবই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ, নিজস্ব প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ, মাত্র 35 টাকা।
চমৎকার, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ভাই। মাত্র কয় টাকা? কত টাকা? 35 টাকা দিচ্ছেন, মাত্র 60 টাকা।
এগুলো মাত্র 60 টাকা, শুধু 60 টাকা এটা, হ্যাঁ, তাই বিক্রি হয়।
আর বিক্রি হয় বন্ধুরা, যারা আপনারা চকে আসবেন, ভিডিও শেয়ার করে আসেন, এই প্রতিষ্ঠান থেকে 1000, 2000, 3000, 4000 টাকার মালও কিন্তু পাইকারিতে নিতে পারবেন। ওয়া ব্র্যান্ডের।
ওয়াও, জি,
আচ্ছা আচ্ছা, কালার 3-4টা কালার হবে, আপনারা পেয়ে যাবেন। কয় টাকা দাম বলেন তো ভাই পাইকারি?
এগুলো হচ্ছে গা 25 টাকা ধরে, 300 টাকা, 80 টাকা ডজন।
শুধুমাত্র মাত্র 15 টাকা পার পিস, পার পিস।
এই দেখেন বাচ্চাদের 180 টাকা মাল, জি।
আচ্ছা,
তারপর আরো কম দামে চাইলে এগুলো আছে 20 টাকা, 240 টাকা ডজন, মেয়ে বাবুদের ডজন, জি, 20 টাকা পিস, 240 টাকা ডজন আসে।
হুম হুম 240 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, ওকে। টাকা পড়ে ভাই?
এগুলো মাত্র 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ,
হুম, এটা কত টাকা পড়তে পারে ভাই?
এটা একই দাম, এগুলো 45 টাকা, 45 টাকা, 50 টাকা কিনা।
কত টাকা পড়ে? 45।
এই দেখেন 45 টাকা, জি জি, 45 টাকা 50 টাকার ভিতরে, 80-90 টাকা।
এটা 45 থেকে 50 টাকার ভিতরে বিক্রি হবে, 80-90 টাকা বিক্রি, 100 টাকা বিক্রি হবে।
এই যে ঢাকনা সহকারে ডিজাইন, এই দেন ঢাকনার মতো ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 45 টাকা পানি কালার মাল না ভাই?
এই যে আরো কত সুন্দর পানি কালার মাল, জি জি, পানি কালার মাল।
45 টাকা।
এগুলো ছবি তুললে অনেক সুন্দর আসবে এগুলা।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এগুলো মাত্র 50 টাকা, 50টা আছে।
50 টাকা। কত করে পড়বে? স্টোন কত করে পড়বে?
স্ট্যান্ড 250 টাকা, 10 পিস মাল এই যেভাবে ডিসপ্লে দিতে পারবে, এই যে এভাবে 10 পিস মাল ডিসপ্লে দিতে পারবে।
250 টাকা। 10 পিস মাল না ভাই? এই লালটা চশমা কত ভাই? লাল চশমাটা
লাল চশমাটা হচ্ছে 120 টাকা, জি।
120 টাকা। মানে দামি চশমা কিন্তু রয়েছে, ভাইয়ের কাছে যোগাযোগ করে পেয়ে যাবে।
দামি কম দামি সব ধরনের মাল আছে। এটা আছে মেয়েদের মাল 130 টাকা, পার কেস লাগাইতে পারবে, এমনি পড়তে পারবো।
আচ্ছা, হুম হুম পাওয়ার গ্লাস লাগাতে পারবেন কিন্তু, 130 টাকা পড়বে।
বাচ্চাদের একটু ইউনিক কোয়ালিটি চাইলে এগুলো আছে 80 টাকা।
হুম হুম বলেন তো ভাই,
এগুলো অনায়াসে 150-200 টাকা বেচতে পারবে।
80 টাকা চশমা,
ওয়ান গ্লাস মাল, খুবই ফিনিশিং অনেক।
মাত্র 80 টাকা পড়বে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রবিউল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জহির ভাই, সবার তো অলরেডি শেষ, মানে যারা ব্যবসায়ী মানুষ তারা তো অলরেডি স্টক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, জি জি,
এখনো কি দাম কম আছে ভাই?
এখনো কম আছে, এই সুযোগ সীমিত সময়ের জন্য, আর কিন্তু কম থাকবেন না, কারণ আর কিছুদিন পরে রমজান শুরু হইলে কিন্তু বেচে কিনা বাড়বে এবং প্রত্যেকটা মালের রেট এখনই বেড়ে যাচ্ছে, কিন্তু এখনো বর্তমান কম আছে, কিছুদিনের মধ্যে বেড়ে যাবে মালের রেট।
আচ্ছা, আমি 10 সো বন্ধুরা, আপনারা যারা চক বাজারে চশমা ক্রয় করার জন্য আসবেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে বর্তমান রেটটা কেমন চলেছে। জহির ভাই প্রতিষ্ঠান নাম Zahir optics and watch.
optics and Watch, জি,
প্রথম পর্বে আমরা চশমা দেখাবো অথবা ঘড়ি দেখাবো, পরবর্তী ভিডিওতে চশমা দেখাবো। আপনারা শেয়ার করে চলে আসেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে দেখেন, হ্যাঁ, ঠাকরে শুরু, কিন্তু এটা দেখেন টিকটক মাল, এই দেখেন টিকটক মাল, বাচ্চাদের খুবই সুন্দর একটা মডেল, মাত্র 25 টাকা, 300 টাকা ডজন, 25 টাকা পার পিস।
চশমা শুরু হয়েছে 7 টাকা থেকে, 7 টাকা থেকে চশমা শুরু হয়েছে, কিন্তু কোয়ালিটি চশমা দেখেন ভাই, ঠিকঠাক চশমা। আচ্ছা, আচ্ছা, বর্তমান রেট কত? 25 টাকা পার পিস।
এই দেখেন কত সুন্দর মাল, 25 টাকা, 300 টাকা ডজন, টিকটক মাল।
চমৎকার, দেখেন ইজিলি 50 টাকা সেল হবে। আচ্ছা আচ্ছা, 25 টাকা পার পিস।
এরপর আছে গান্ধীজি,
তারপরে ভাই গান্ধীজি।
গান্ধী সাহেব যে পড়ছিল, এই যে দেখেন ইন্ডিয়ান, এটা না এটা লোকাল বাংলাদেশি, কিন্তু প্রোডাক্ট খুবই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ, নিজস্ব প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ, মাত্র 35 টাকা, 35 টাকা জি।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান ভাই, কিন্তু কোয়ালিটি সম্পন্ন ভাই। মাত্র কয় টাকা? কত টাকা? 35 টাকা পার পিস। ওকে ভাই, তারপরে হুম ওয়া ব্যান্ডের।
তারপরে যে এগুলো আছে ওয়াও, এগুলো হচ্ছে ওয়াও জি,
আচ্ছা আচ্ছা, কালার 3-4টা কালার হবে, আপনারা পেয়ে যাবেন। কয় টাকা দাম বলেন তো ভাই পাইকারি?
এগুলো হচ্ছে গা 25 টাকা ধরে, 300 টাকা ডজন জি
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যাতে করে যারা চকে আসবেন, 4-5 হাজার 10 হাজার টাকার মাল কিনবেন, যে না ঠকেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারেন।
জি জি, 25 টাকা, 300 টাকা ডজন। হ্যাঁ, তারপরে এগুলো আছে কম দামে 15 টাকা,
ওকে ভাই, হুম হুম, মাত্র 15 টাকা পার পিস, মাত্র 15 টাকা পার পিস।
180 টাকা ডজন। এই দেখেন বাচ্চাদের 180 টাকা ডজন।
ওকে ভাই, তারপরে হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, 35 টাকা পার পিস।
তারপরে এগুলো আছে মার্কারি, একটু ভালো কোয়ালিটির মধ্যে মোটা মাল, ফিনিশিং খুবই সুন্দর। এই দেখেন মার্কারি মাল, এগুলো হচ্ছে 35 টাকা, খুবই সুন্দর মাল জি।
আচ্ছা,
তারপর আরো কম দামে চাইলে এগুলো আছে 20 টাকা, 240 টাকা ডজন, মেয়ে বাবুদের ডজন জি, 20 টাকা পিস, 240 টাকা ডজন আসে।
হুম হুম, 240 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপর আরো মাল আছে যে এখানে আছে সামারি বেবি, এগুলো হচ্ছে গা 35 টাকা, বুঝছেন, খুব সুন্দর মাল।
হুম হুম হুম, 35 টাকা পার পিস।
তারপর এই আরেকটা মাল আছে ইউনিক মাল, পানি কালার, এই দেখেন কতগুলো কালার, হ্যাঁ পানি কালার প্রিন্ট করা, শখের বাচ্চাদের জন্য এইসব মাল সবাই নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার। হুম হুম, ওকে,
এগুলো অনায়াসে 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে, কেনা মাত্র 45 টাকা, 45 টাকা জি।
আর আপনারা দিচ্ছেন কত টাকা? 45 টাকা পার পিস। ওকে, হুম হুম হুম,
আরেকটা আছে যে মেয়েদের উপরে টাই দেওয়া আছে গোলের মধ্যে, খুব সুন্দর মাল, এই দেখেন মেয়েদের, এগুলো মাত্র 35 টাকা, 35 টাকা জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই? 35 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, জি, হুম হুম হুম,
তারপরে এই যে হোগো আছে, তারপরে এটা আছে, এই যে এটা আছে আরবি মডেল জি, এটা হচ্ছে বাচ্চাদের, হ্যাঁ খুব সুন্দর একটা ইউনিক একটা মাল, হ্যাঁ এগুলো হচ্ছে 45 টাকা।
আরবি মডেল। আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই? হুম হুম হুম, 45 টাকা পার পিস পড়বে।
এটার মধ্যে চাইলে আবার মার্কারিও আছে, এই যে এখানে আছে মার্কারি মালটা, এই যে আমি খুলে দেখাই আপনারে, এই যে এটা বাচ্চাদের, এটার মধ্যে মার্কারিও আছে, হ্যাঁ
আচ্ছা, হুম হুম হুম, সানগ্লাস। হুম হুম, এটা কত টাকা পড়তে পারে ভাই?
এটা একই দাম, এগুলো 45 টাকা, 45 টাকা পার পিস জি।
কত টাকা পড়ে? 45 টাকা পার পিস পড়বে। ওকে,
তারপর আরো বাচ্চাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, সব তো এক ভিডিও তো দেওয়া সম্ভব না।
আপনারা দোকানে আসেন, দোকানে আসেন
আপনারা যারা বেশি নিতে চান সরাসরি ফোন দিলেও নিতে পারবেন। তারপর যদি দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, চকবাজার সোলেমান টাওয়ার G6
ভাই। আমি কমেন্ট পেয়েছি, অর্থাৎ ঢাকা চকবাজার সুলেমানটা নিচতলা ভাই প্রতিষ্ঠান।
নিচতলা, হ্যাঁ
ভাই কমেন্ট পেয়েছি, যারা মনে করেন আপনাদের লেভেল আমাদের লেভেলের বয়স যারা রয়েছে, কিনা পরে 60-70 বিক্রি হয় 150।
150 জি।
এই চশমাগুলো কিছু দেখিয়ে দেন, কিছু আইডিয়া দেন। কিনা পড়বে 50 থেকে 60-70 টাকার ভিতরে, বিক্রি হবে 150 টাকার ভিতরে। এগুলো বিক্রি হবে 150 টাকা, 150 টাকা 200 টাকা সেল হয়। সেগুলো কোনগুলো?
সেগুলো হচ্ছে এগুলো যে আমার কিছু হকার ভাই আছে যারা বয়ান দেয়া বিভিন্ন ইয়া দিয়া রাস্তায় ফুটপাতে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে, 80 টাকা 100 টাকা বিক্রি হয়, কিনা মাত্র 45 টাকা 50 টাকা কিনা।
আচ্ছা,
এই দেখেন 45 টাকা জি জি, 45 টাকা 50 টাকার ভিতরে 80-90 টাকা।
এটা 45 থেকে 50 টাকার ভিতরে বিক্রি হবে, 80-90 টাকা বিক্রি হয়, 100 টাকা বিক্রি হবে। ওকে ভাই, তারপরে হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন আর অনেকগুলো ডিজাইন আছে, এই যে ঢাকনা সহকারে ডিজাইন, এই দেন ঢাকনার মতো ডিজাইন করা আছে। এই যে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, এই রেটের মধ্যে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে 50 50 টাকার নিচে কিন্তু এই সকল রেট 45 টাকার ভিতরে পাবেন, বিক্রি হবে 80 টাকা।
50 টাকার নিচে। তারপরে যেগুলো আছে পানি কালার, এগুলো আরো কমের মধ্যে, এই দেখেন এগুলো আছে আরো কমের মধ্যে, এগুলো আছে <clears throat> 40 টাকা, এগুলো মাত্র 40 টাকা।
আচ্ছা, কত টাকা ভাই? মাত্র 40 টাকার ভিতরে পাবেন।
জি, এগুলো 40 টাকার মধ্যে দিব, শুধু পাইকারি, খুচরা হবে না কিন্তু পাইকারি।
শুধুমাত্র পাইকারি নিতে চান, যোগাযোগ করতে চান। আচ্ছা আচ্ছা, খুচরাতে একটু প্রতিষ্ঠানও না ভাই।
এটার মধ্যে আবার না কালারিং, এই যে কালারিং আছে এগুলা, এই দেখছেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 40 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে এগুলো? 40 টাকা পার পিস বিক্রি করতে পারবেন।
অনায়াসে 80 টাকা 100 টাকা বেচতে পারবো এগুলা।
ওকে, তারপরে
তারপরে এগুলো আছে ওয়ান গ্লাস, ওই যে বর্তমানে একটা ভাইরাল হয়েছে না যে মালটা বেচে 300 350 টাকা, ওটা দেখেন ম্যাট ফিনিশিং ওয়ান গ্লাস মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, 350 টাকা সেল হয়, আপনারা কত দিচ্ছেন?
জি, এগুলো মাত্র 60 টাকা, শুধু 60 টাকা এটা।
মাত্র 60 টাকা, আর বিক্রি হয় 350 টাকা।
হ্যাঁ, 300 350 টাকায় বিক্রি হয়।
সো বন্ধুরা, যারা আপনারা চকে আসবেন, ভিডিও শেয়ার করে আসেন, এই প্রতিষ্ঠান থেকে 1000, 2000, 3000, 4000 টাকার মালও কিন্তু পাইকারিতে নিতে পারবেন। চেক করে দেখেন ব্যবসা করতে পারেন কিনা। তারপরে ভাই
জি, তারপরে যেগুলো আছে কাবির সিং বেবি, 45 টাকা, 45 টাকা, কত সুন্দর পানি কালার মাল।
কাবির সিং বেবি না ভাই? আচ্ছা আচ্ছা, 45 টাকা পানি কালার মাল না ভাই?
জি জি, পানি কালার মাল।
45 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, তারপরে
তারপর সামনে রমজান মাস আসতেছে, আপনার অনেকে আছে যে অল্প পুঁজি নিয়ে বিভিন্ন ফুটপাতে বাজার বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চায়, তারা অনায়াসে আমাদের থেকে 10-15 হাজার টাকার মাল নিয়ে মিনিমাম রোজ 2000 টাকা ইনকাম করতে পারবে, বিক্রি করতে পারবে।
বিক্রি হবে 2000 টাকা বিক্রি হবে, মাল নেবে, বিক্রি হবে মাল নেবে।
কারণ যেটা 40 টাকা 50 টাকা কিনা 80 টাকা 100 টাকা বিক্রি করবে, রোজ 15,000 20,000 টাকা বেচতে তো ইনশাল্লাহ অনেক লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিভিন্ন যে রোজা উপলক্ষে দেখবেন অনেক জায়গায় বাজারে মার্কেটে কিন্তু বিভিন্ন জায়গায় ফুটপাতে বা বিভিন্ন জায়গায় বসে যায়, তার কিন্তু কোনো খরচ নাই, তার কোনো চালান লাগবে না, চাঁদাবাজিও না।
সামনে দোকানে মার্কেটের সামনে বসলে তো বিক্রি হয়ে যায়। আর এখন তো চাঁদাবাজিও নাই ভাই।
হ্যাঁ, ওই ভাইরা আমার ওই ভাইরা সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন কত সুন্দর কাবির সিং বড় মাল, এগুলা 50 টাকা মাত্র।
কত টাকা পড়ে ভাই? 50 টাকা পার পিস, আরো কম ধরবে।
আর কম ধরুন 45 টাকা ধরা যায়, যান 45 টাকা ধরুন, হ্যাঁ 45 টাকা ধরুন, হ্যাঁ সে রেট বলা হচ্ছে,
আচ্ছা, ভিডিওতে আসলে মার্কেটের রেট বলা হচ্ছে, মার্কেটে যখন যে রেট হয় সে রেট বলা হচ্ছে। ভিডিও দেখে আসবেন, মার্কেটের তুলনায় কম পাবেন।
কম পাবেন ইনশাল্লাহ, আশা করি কম পাবেন।
চক বাজারে যতগুলো দোকান রয়েছে সব দোকান ঘুরে আসবেন, ভাইয়ের কাছে কম পাবেন।
হ্যাঁ, রেটে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিছু মেয়েদের চশমা দেখিয়ে দেন।
তারপরে এই দেন কত সুন্দর মাল মার্কারি এগুলো আছে। সামনে ওই যে ঈদ আসতেছে, বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে মুরতে যাবে, এগুলো পরে যাবে।
ঘুরতে যাবে, ইয়েস।
এগুলো কালারফুল মাল, এগুলো ছবি তুললে অনেক সুন্দর আসবে এগুলা।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এগুলো মাত্র 50 টাকা, 50 টাকা জি।
50 টাকা পার পিস পড়বে। 50 টাকা পার পিস এই চশমাগুলো পড়বে।
তারপরে এদিকে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেজিএফ কি চশমা নাকি ভাই?
কেজিএফ হচ্ছে অপশন, জি কেজিএফ আছে, পুষ্পা আছে, এই দেখেন প্রিন্টে, এগুলো 50 টাকা জি পার পিস।
কেজিএফ জুনিয়র। হুম, ও আচ্ছা আচ্ছা, 50 টাকা পার পিস চশমা।
তারপরে যে পুষ্পা আছে, এগুলো সব আপডেট।
আচ্ছা, পুষ্পা, পুষ্পা চশমা, হাই হাই।
হ্যাঁ, পুষ্পা চশমা, এটা আপডেট নতুন আসছে এগুলো, কত সুন্দর মাল দেখছেন, এগুলো 50 টাকা পড়ে।
হুম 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 কত টাকা পড়ে ভাই? 50 টাকা পড়বে।
তারপরে এই যে ring master baby, হ্যাঁ এগুলো আছে 55 টাকা, 660 টাকা ডজন জি।
ring master baby 55 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য চশমা কিন্তু পেয়ে যাবেন।
তারপর আরো ইউজ পরিমাণ অনেক কালেকশন আছে, সব কালেকশন তার ভিডিও।
আচ্ছা, মেয়েদের চশমা দেখাবেন কয়েকটা, বড়
মেয়েদের আছে সানগ্লাস,
মেয়েদের কয়েকটা চশমা দেখিয়ে দেন।
মেয়েদের সানগ্লাস আছে, যেগুলো আছে।
আচ্ছা, চশমা কিন্তু এদের এখানে দেখেন বিভিন্ন চশমা। ভাই, এদের স্ট্যান্ডটা পাওয়া যায় ভাই? এদের স্ট্যান্ড যেগুলো সাজিয়ে রাখছে, এই স্ট্যান্ডগুলো কত করে পড়ে?
হ্যাঁ স্ট্যান্ড সহ, স্ট্যান্ডও আমরা বিক্রি করি। এই যে দেখেন এই জায়গায় দেখেন স্ট্যান্ডের, এই যে দেখেন ফ্যাক্টরি আছে এখানে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যাল দেখিয়ে দেন। হ্যাঁ,
এই যে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখেন স্ট্যান্ড ভরা আছে, গোডাউন ভরা স্ট্যান্ড আছে।
ও স্ট্যান্ড কত করে পড়বে?
কত করে পড়বে?
স্ট্যান্ড 250 টাকা, 10 পিস মাল এই যেভাবে ডিসপ্লে দিতে পারবে, এই যে এভাবে 10 পিস মাল ডিসপ্লে দিতে পারবে।
250 টাকা। 10 পিস মাল না ভাই? এই লালটা চশমা কত ভাই? লাল চশমাটা
লাল চশমাটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি,
মানে দামি চশমা কিন্তু রয়েছে, ভাইয়ের কাছে যোগাযোগ করে পেয়ে যাবে।
দামি কম দামি সব ধরনের মাল আছে। এটা আছে মেয়েদের মাল 130 টাকা, পার কেস লাগাইতে পারবে, এমনি পড়তে পারবো।
আচ্ছা, হুম হুম পাওয়ার গ্লাস লাগাতে পারবেন কিন্তু, 130 টাকা পড়বে।
বাচ্চাদের একটু ইউনিক কোয়ালিটি চাইলে এগুলো আছে 80 টাকা।
হুম হুম ভালো তো ভাই।
এগুলো অনায়াসে 150-200 টাকা বেচতে পারবে।
80 টাকা চশমা,
ওয়ান গ্লাস মাল, খুবই ফিনিশিং, অনেক ফিনিশিং মালে।
মাত্র 80 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর কেউ যদি চায় চশমার পাশাপাশি কিন্তু আমার ঘড়ি আইটেম আছে, ইউজ পরিমাণ বস্তা বস্তা ঘড়ি আছে, দেখছেন বস্তা বস্তা ঘড়ি আছে এবং বক্স আছে, বক্সও, জি বক্সও বিক্রি করি।
আচ্ছা, ঘড়ি কিন্তু বস্তা বস্তা মাল রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে ঘড়ির সাথে ঘড়ির বক্স পেয়ে যাবেন। বক্স গুলো কেমন দাম পড়বে ভাই?
বক্স 18 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই মালগুলো যারা ভাই অলরেডি রমজান যখন শুরু হয়ে যাবে কয়েকদিন পরে, যারা রমজানে আসতে পারবে না, ধরেন 5,000 টাকার মাল লাগবে, ব্যস্ততার ভিতরে আসতে পারতেছে না, সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে সর্বনিম্ন মিনিমাম 5,000 টাকার মাল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 5, যেহেতু সিজন বাজার।
মিনিমাম 5,000 টাকার মাল নিতে হবে, কারণ সিজন আমরা তো ব্যস্ত থাকবো, তারপর ব্যস্ততার মাধ্যমেও মিনিমাম 5,000 টাকার মাল দিতে পারবো।
আচ্ছা, আপনারা চকবাজার যে কোনো স্থান থেকে জুয়েলারি, ইমিটেশন ব্যাগ, খেলনা যাই ক্রয় করবেন, ভাইকে বলবেন ভাই আমার 2000 টাকা মাল ওই স্থানে পাঠায় দেন, ভাই কিন্তু পাঠায় দিবে ইনশাল্লাহ।
তারপরে হ্যাঁ এটা পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ আপনি দোকানে অ্যাড্রেস বলবেন, নাম ঠিকানা বলবেন, আমি দোকান দিয়ে আসবো, আপনি টাকা দিয়ে দিলেই হবে।
ওকে সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমাদের ঘড়ি নিয়ে আপনাদেরকে আপডেট ধারণা দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ঘড়ি ভাই নিচ থেকে তো অনেক দেখিয়েছি, মানে মূলত আপনাদের নিচে শোরুম, আর এটা সরি নিচে আছে আপনার ডিসপ্লে সেন্টার বলেন দোকান, আর এটা সেল সেন্টার, অর্থাৎ যারা বড় বড় পার্টি রয়েছে।
শোরুম, জি দোকান, সেল সেন্টার, আর এসে শোরুম। পানি যারা 100 100 নিবে তাদেরকে এখান থেকে দিব।
আচ্ছা আচ্ছা, যেমন এই বস্তা বস্তা মাল না ভাই, বস্তা বস্তা মাল।
এগুলা বস্তা বস্তা মাল, সব বস্তা বস্তা, এই দেন সব বস্তা বস্তা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একটু এখান থেকে আজকে একটা আইডিয়া নেই ভাই, এই বস্তার ভিতরে কি চশমা রয়েছে, ঘড়ি রয়েছে, দেখা দেন তো ভাই, একটু আইডিয়া দেন।
এই বস্তার মধ্যে ঘড়ি রয়েছে আপনার, এগুলো আছে 50 টাকা, 50 টাকা, 600 টাকা ডজন।
হুম হুম। 50 টাকা, 50 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, তারপরে দেখেন এখান থেকে আজকে দেখাবো
তারপরে এগুলো আছে, এগুলো আছে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা ঘড়ি।
জি শুধু 35 টাকা, এই দেখেন।
আচ্ছা, ঘড়ি কিন্তু গত ভিডিওতে 35 টাকায় দিয়েছিলেন, 35 টাকা।
জি এখনো 35 আছে, আর কিছুদিনের মধ্যে রেট বাইরে যাবে, এখন নেক্সটে কিন্তু আর 35 থাকবো না, এখনই হ্যাঁ কম বা বেশি।
আপনি পরে বলা যাবে না যে ভাই দাম, আমরা তো সতর্ক দিছি ভাই, সতর্ক বানিয়ে দিছি, এর আগে দুটি ভিডিও করছি।
জি জি। তারপরে এগুলো আছে যে স্কেল, দেখছেন মালের সমাহার স্কেল, এই যে বাড়ি মারবো আর লেগে যাবো গা।
হুম স্কেল কত টাকা পড়ে ভাই এগুলো?
এটা 50 টাকা, 600 টাকা ডজন, 50 টাকা।
বর্তমান 50 টাকা।
জি এগুলা দ্রুত, এগুলো এখনই সময় এগুলো নেওয়ার, এগুলো কিন্তু আর বেশি দিনের রেটে থাকবে না, বাইরে যাবে গা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। সত্য কথা বলতে আমি যেটা দেখতে পেলাম, এক ভাই আপনার কাছে বিল করলো কত টাকা, এটা কত টাকা বিল হয়েছে? প্রায় 38,000 টাকার বিল হয়েছে।
এটা বিল হয়েছে 38,000 টাকা বিল হয়েছে। জি 38,000 টাকা বিল হয়েছে।
38,000 টাকার একজন ভাই নিল, মানে যারা বড় বড় পার্টি তারা তো মাল নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে 38,000 টাকা বিল করছে না ভাই?
হ্যাঁ এখানে আছে 23,000 টাকা, আর এখানে ঘড়ি নিচে 9,000 সামথিং আর কি, মোট 38,000 টাকা।
আচ্ছা, এটা 23,000। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সুতরাং মাল তো এখনই স্টক করতেছে।
তারপরে যে একটু আরেকজনের কাছে বেচছি, এই যে পাইকারি নিচে দেন 1 লক্ষ 3950 টাকা।
হুম হুম। 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা বড় বেশি নিয়ে অনেকে আছে না, বিভিন্ন বিভিন্ন মফস্বলে বা বিভিন্ন জায়গায় তারা পাইকারি সেল করতে চায়, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে যে কোয়ান্টিটি বেশি নিবে, তাদেরকে একদম সীমিত লাভে দেওয়া হবে, জানি তারা নিয়ে এগুলো বেচতে পারে।
মাশাআল্লাহ ভাই, বড় পাটি ভাই, বড় পাটিগুলো এখানে আসে আর ওরা পাইকারি করবে। মনে করেন এইটা গড়ির বলছেন 25 টাকা, কোয়ান্টিটি বেশি নেবেন 3 টাকা 4 টাকা সেভ হবে, সেভ।
25 টাকা, হ্যাঁ আরো, হ্যাঁ আরো কম পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবকিছু তার প্রাইস বলা যায় না ওইভাবে।
এটা তো ভাই বিরোধে বলা যায় না যে ভাই এত সেভ পাবে। আপনি আসেন না ভাই, না ভাই আসলে দেখে দেবেন।
আপনি আসেন আমাদের এখানে আইসা দেখেন, এই যেগুলো আছে আর্মি,
আচ্ছা হুম হুম হুম
এই দেখেন এগুলো আর্মি, আর পিছনটা স্টিলের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল।
কত টাকা পড়তেছে বর্তমান রেট?
এগুলো বর্তমানে আছে 50 টাকা। এই দেখেন 50 টাকা, জি।
50 টাকা পার পিস এই ঘড়ি।
এই পিছনে আবার স্টিল ফিটিং করা, এটা কিন্তু এটা থাকবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে সত্যি কথা ভাই,
আর এই যে দেখেন এগুলো আপডেট মাল, খুবই সুন্দর,
তাই গত বছরের তুলনায় মনে হচ্ছে যে দাম কিন্তু বাড়ে নাই ভাই, মনে হচ্ছে কমেছে।
বাড়ে না, এখনো বাড়ে না, কিন্তু শিগগিরই বাইরে যাবে। এখনের সময় যদি দ্রুত না নেন পরে ফস্তাবেন, রেট বেড়ে যাবে। দেখেন এটা হচ্ছে লাইট, আবার এখানে টাচ টাচ।
ও লাইট আর চমৎকার ভাই, এটা সবার পছন্দের ঘড়ি।
হ্যাঁ, এগুলো একটা 200-250 টাকা বিক্রি করতে পারবে, এগুলো 100 টাকা, 95 টাকা ধরবো।
কত করে পড়ে? 200-250 টাকা সেল হবে। আপনি দিচ্ছেন কত টাকা?
জানেন যারা বস্তায় বস্তায় নেয় 95 টাকা, 100 টাকা করে বেচে 95 করে ধরবো।
95 টাকা পার পিস।
এই দেখছেন লাইট কেমনে ঝিলমিল করতেছে, দেখছেন লাইট ঝিলমিল করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 95 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, আর তারপরে আর কিছু দেখিয়ে দেন।
তারপরে এগুলো আছে যে পানি টয়, এগুলো আছে পানি টয়, এগুলো দেখেন এই যে এগুলো 50 টাকা, 600 টাকা ডজন, 50 টাকা, জি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 50 টাকা পার পিস পড়বে। আচ্ছা,
তারপরে এই যে এখানে আরো আছে, এই যেগুলো আছে, এগুলো আছে,
হুম হুম, এগুলো ভাই ঘরে থেকে দোকান থেকে দেখাবো। এই দেখেন, এই মাল কিন্তু খুবই কমন চলে, এই যে এগুলো চলতেছে বেশি করে ইনশাআল্লাহ।
প্রচুর আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে বস্তায় বস্তায় আছে, এই যে মেয়েদের গুলো অনেক আছে,
আমরা মেয়েদের ঘড়ি তো অনেক রয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সব মেয়েদের ঘড়ি, বস্তা বস্তা ঘড়ি।
মেয়েদের জি, এগুলো সব বস্তা বস্তা মেয়েদের, সব মেয়েদের, এই দেখেন না মেয়েদের সব, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দাম পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে। আর যারা চাচ্ছেন বক্স নিতে, বক্সগুলো কেমন রেট পড়ে ভাই?
হ্যাঁ, বক্স 18 টাকা, 20 টাকা, 16 টাকা বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এখান থেকে কিছু ঘড়ি দেখিয়ে দেন তো ভাই, যে এই ঘড়িগুলো আপনার উপরে থাকে তো দেখানো যায় না।
এগুলো আছে বক্সের ঘড়ি, এগুলো আছে বক্সের ঘড়ি, এটা ওয়াটার প্রুফ, একদম ভিজায় ব্যস্ত গ্যারান্টি সহকারে এগুলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি নতুন আসছে? খোলেন তো ভাই, খুলি দেখেন, দেখেন তো এত বড় ঘড়ি ভাই,
এগুলা জি স্কোয়ার মাল নতুন আসছে এগুলা, এই দেখেন এগুলো 170 টাকা ওয়াটার প্রুফ, এটার মধ্যে পানি দেওয়া চুবাই চুবাই বিক্রি করবে, 270 টাকা এগুলা।
কেমন বিক্রি করা যায় ভাই? কত বিক্রি করা যাবে?
এগুলা 350-400 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা করে। ওকে,
এগুলো আছে 240 টাকা ওয়াটার প্রুফ স্পোর্টস মোটা মাল, দেখবেন এগুলো মোটা একটা বাইরে 300, 350, 400 টাকা এগুলা বিক্রি হয়।
ওয়াটারপ্রুফ 240 টাকা। হুম হুম হুম,
তার বাচ্চাদের চাইলে বক্সের বাচ্চাদেরও আছে, এগুলো আছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আছে কি আরো কি কোয়ালিটি কোয়ান্টিটি আছে না মাল?
এই দেখছেন পলি করা, এগুলো প্রচুর কোয়ান্টিটি আছে, যত চাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ঘড়িগুলো হোলসেল দামে আপনারা নিতে পারবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি।
চলেন ভাই আপনাদের শোরুমে যাই ভাই।